জানি না এখন কি হবে। এখন বড়রা যারা তারা সব চুপ মেরে আছে। আমার ছোট মুখে বড় কথা বলে লাভ নেই। আমি আমাদের যারা আছেন পশ্চিমবাংলায় তাদের সকলের কাছে আমার অনুরোধ, নাই বা এলো বড়রা, আমরা তো আছি। এইভাবে আমি তো প্রথম প্রথম ভয় পেতাম, রাত্রিরে ঘরে একা শুতে আমি ভয় পেতাম, এই কি রে বাবা, এই কি হলো। এই শিল্পী সংসদ উত্তম কুমারের হাতে তৈরি হয়েছিল। সেই শিল্পী সংসদ যে এখনো পর্যন্ত উত্তম কুমারের জন্য তার নামটা রেখেছে শিল্পী সংসদ, তো সেটা না এলে শান্তি পাওয়া যায় না। এবং এই যে বছরের পর বছর আমরা তিনি নেই, কিন্তু ভালো লাগে কোথায় যে দর্শকরা কিন্তু এসে গেছে, হাউস কিন্তু প্রায় ফুল, এবং আমরা সবাই এসেছি কার জন্যে না উত্তম কুমারের জন্মদিন। এই মুহূর্তের মধ্যে কিন্তু আমাদের যে প্রবলেম, যে যেভাবে এখন আমরা চলছি, সেইটা কিন্তু আর মনে থাকেনি। এই আধ ঘন্টার মধ্যেও ওইটা আর মনে আসেনি। কিন্তু ওটা তো একটা বিরাট মানে আমাদের দুঃখের কারণ যে একটি মেয়েকে এইভাবে চলে যেতে হলো, সেটা মানুষ করলো, তাহলে মানুষ কি রাক্ষসে পরিণত হলো না কি? এটা যতক্ষণ না আমরা জানতে পারবো ততক্ষণ আমরা শান্তি পাবো না। আমি গিয়েছিলাম আর্টিস্ট ফোরামের ওখানে যে গ্যাদারিংটা হয়েছিল কিশোর কুমারের মূর্তির ওখানে, আমি একটাই কথা বলেছিলাম যে শাস্তি যেন হয় এবং এইভাবে যেন না চলে। দিনের পর দিন আমি দেখেছি মহুয়া রায়চৌধুরী মারা গেল, বন্ধ হয়ে গেল কিছুদিন, এটা ওটা সেটা, কে মারলো কে করলো, সে কিন্তু আর বেরোলো না। আবার এরকম অনেক ঘটনা হয়েছে যা আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু সমস্ত লোকের কাছে আমার, যারা আমরা আছি সবাই, তাদের কাছে একটাই অনুরোধ, যা প্রতিকার, প্রতিশোধ, এবং যারা করেছে তাদের প্রত্যেকের শাস্তি। একজনে তো এত বড় কাজ করতে পারে না, নিশ্চয়ই অনেকে আছে। কাজেই আমার বিশ্বাস যে এটা যদি যেইভাবে আমাদের চলছে এখনো ঘটনা, যদি না বার করতে পারে তাহলে কিন্তু প্রতিবাদ বেড়ে যাবে। সেই জন্যই আমার একমাত্র অনুরোধ, যারা এই কাজ করছেন তারা সেইভাবে করুন। কেন পাওয়া যাবে না? অনেক কিছু গণ্ডগোল, সেই গণ্ডগোলের মধ্যে আপনাদের বার করতে হবে যে সঙ্গে জড়িত কারা, কজন, কিভাবে।
এইগুলো কিন্তু বার করতে হবে। একটা বাবা মায়ের বুক খালি করে মেয়েটা চলে গেল, আমরা সবাই মরে যাব জানি, কিন্তু এইভাবে নয়। মেয়েদের সিপিএম এর সময় আমরা ভয় পেতাম, অনেক গন্ডগোল হতো, আমি কিন্তু তারপর থেকে অনেক শান্তিতে আমরা ছিলাম। কিন্তু এই এত বড় অঘটন ঘটানোর পর শান্তি নেই। এখন কিন্তু ভয় করছে যে আমরা কোথায় আমা আছি, আমাদের মেয়েরা তারা কাজ করতে যাবে, তারা পড়াশোনা করবে। ভাবুন তো, একটা ডাক্তারি পড়তে কত পরিশ্রম, সে একটা ডাক্তার হয়ে গেল, তারপর তাকে এইভাবে চলে যেতে হলো। এর পেছনে আমি বলবো মানুষ নয়, রাক্ষসরা কাজ করেছে। সেই রাক্ষসদের ধরে আমাদের শাস্তি দিতে হবে, এটাই আমার প্রার্থনা সবার কাছে। আপনারা ছাড়বেন না, শাস্তি দিতেই হবে। এবং এই রকম ঘটনা আর যেন না ঘটে। আমাদের পশ্চিমবাংলায় মেয়েরা অনেক শান্তিতে ছিল, কিন্তু হঠাৎ এই এত বড় ঘটনায় সবার একটা ভয় এসে গেছে। এই ভয়টাকে দূর করুন, যিনি করুন, কে করবেন আমি জানি না, কিন্তু আমরা শান্তিতে চাই, থাকতে চাই। আমাদের মেয়েদের তাদের বাইরে কাজ করতে হবে, তারা পড়াশোনা করবে, তারা এখানে ওখানে যাবে, সেটা যদি সেই প্রোটেকশন যদি না থাকে তাহলে তো অসুবিধে না। সেই জন্য আমি আর কিছু বলতে চাই না। আমি দর্শকদের, আমাদের যারা এমনি ডাক্তার, আর্টিস্ট, কেউ বাদ নেই, স্কুল কলেজ সবাই বেরিয়েছে, কিন্তু এটা বার করতে হবেই। কিভাবে কারা করলো এটা বার করতে হবে এবং তাদের উপযুক্ত শাস্তি দিতে হবে। নমস্কার। দেখো, আমি তো ওনাকে অতখানি পাইনি, আমি যতটা পেয়েছি তখনকার দিনে এই যে বন্যা ত্রাণ হয়েছিল, আমি প্রথম ওইখানে দেখতে পাই, উনি সৌমিত্র চ্যাটার্জি সবাই বেরিয়েছিলেন। ওনার মধ্যে একটা ইয়ে ছিল, কোনো অন্যায়, যেমন দুটো কাপড় ধরে যাচ্ছিলেন, কাপড় একটা কাপড় পরে যাচ্ছে, এসে সবাই বলছে দাদা হাত ব্যথা করবে? বলল না, আমি এই কাজের জন্য এসেছি, এই কাজ আমাকে করতে হবে। এই যে দৃঢ়তা, এই যে তিনি একজন অত বড় শিল্পী, তিনি কিন্তু ওইভাবেই দুহাত দিয়ে ওই কাপড় ধরে গিয়েছিলেন। কাজে উনি মহান, ওই জন্যই বোধহয় ঈশ্বর ওনাকে নিয়ে চলে গেছে।
জানি না এখন কি হবে। এখন বড়রা যারা তারা সব চুপ মেরে আছে। আমার ছোট মুখে বড় কথা বলে লাভ নেই। আমি আমাদের যারা আছেন পশ্চিমবাংলায় তাদের সকলের কাছে আমার অনুরোধ, নাই বা এলো বড়রা, আমরা তো আছি। এইভাবে প্রতিকার করতে হবে, এই জিনিসকে ছুঁড়ে ফেলা যাবে না। তো এটার জন্য সত্যিই দুঃখ, মানে আমি তো প্রথম প্রথম ভয় পেতাম, রাত্রিরে ঘরে একা শুতে আমি ভয় পেতাম, এই কি রে বাবা, এই কি হলো। তো মানুষের মনে একটা ভয় ঢুকে গেছে, এই ভয়কে ভাঙিয়ে দিতে হবে। আমার অনুরোধ আবারও যে যারা এর সঙ্গে যুক্ত, যারা পারবেন এটাকে ঠিক করতে বা বার করতে, তারা সবাই চুপ থাকবেন না। প্লিজ আপনারা আর চুপ করে থাকবেন না। এবার আপনারা আপনাদের কাজ করুন। আশা করি আপনারা এটা জানতে পারবেন এবং দর্শকরাও জানতে পারবে, সাধারণ পাবলিকরাও জানতে পারবে, সেটা দরকার।